নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে ইলিশ মাছের একটা অসাধারণ ঝোল বানাবো। এই ঝোলটা আপনাদের কাছে খুবই পরিচিত। খুব কম সময় এবং কম উপকরণে কিভাবে এই ঝোলটা বানালে টেস্ট হবে সেটাই আজকে দেখাবো। তার জন্য প্রথমে মাছের গায়ে অল্প একটু হলুদ গুঁড়ো আর নুন নিয়ে এইভাবেই মাছের গায়ে নুন এবং হলুদটাকে আস্তে আস্তে লাগিয়ে নেব। নুন এবং হলুদটা দিয়ে বেশিক্ষণ কিন্তু ম্যারিনেট করে রাখবো না, তাহলে কিন্তু এর থেকে জল বেরিয়ে আসবে। মাত্র 10 থেকে 15 মিনিট এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তারপর কড়াইতে এখানে সরিষার তেল নিয়ে তেলটাকে ভালো মতো গরম করে নিয়েছি। এইবার আস্তে আস্তে মাছগুলোকে কড়াই গা থেকে এর ভিতরে ছেড়ে দেব। দিয়ে মাছগুলোকে একটুখানি প্রথমে হাই ফ্লেমে ভেজে নেব। হাই ফ্লেমে প্রথমে দিলে তাহলে মাছটা জড়িয়ে যাওয়ার ভয় থাকবে না। তারপর মিডিয়াম ফ্লেমে দিয়ে মাছটাকে আস্তে আস্তে উল্টিয়ে নেব। এইভাবেই ইলিশ মাছগুলোকে ভেজে নিতে হবে। ইলিশ মাছ যেহেতু খুব নরম, তাই উল্টানোর সময় ভেঙে যেতে পারে, সেজন্য প্রথমে হাই ফ্লেমে দিলে ওপরটা বেশ শক্ত হয়ে যাবে, তখন কিন্তু আর উল্টানোর সময় ভেঙে যাওয়ার ভয় থাকবে না। এইভাবেই মাছগুলোকে ভেজে নিলাম। ফ্রিজে যে কটি মাছের টুকরো ছিল সেটা দিয়েই কিন্তু আজকে এই ঝোলটা বানিয়ে দেখাবো। এইভাবেই এখানে টোটাল 4 পিস মাছ ছিল, সেই 4 পিস মাছ এভাবেই একটুখানি লাল লাল করে এগুলোকে ভেজে নেওয়া হলো। এইবারে বাকি রান্নাটা মাই করবে, তার জন্য একটা বেগুন নেওয়া হলো। বেগুনটাকে এইভাবেই ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আজকে দেখানো হবে ইলিশ বেগুনের ঝোল। বেগুনটা এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নেওয়ার পর এইবারেই যে ইলিশ মাছ ভাজার তেল ছিল সেই তেলের ভিতরে আরও একটুখানি সরিষার তেল অ্যাড করে দিতে হবে। তারপর শুকনো লঙ্কার 5 ফোড়ন দিয়ে দিতে হবে। দিয়ে ফোড়নটাকে একটুখানি ভেজে নিতে হবে। এই ঝোলটা করার সময় অনেক সময় অনেকেই পোড়া তেলটা আর ব্যবহার করেন না, কিন্তু ইলিশ মাছের এই ঝোলটা করার সময় কিন্তু ইলিশ মাছ ভাজার তেলটা অবশ্যই ব্যবহার করবেন। সেক্ষেত্রে কিন্তু রান্নার ভিতরে ইলিশ মাছের খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপরে একটা কুচানো টমেটো এর ভিতরে দিয়ে দিতে হবে। টমেটোটা দিয়ে এর ভিতরে একটুখানি ভেজে নিতে হবে। টমেটো এইভাবে তেলে দিয়ে ভাজলে তাহলে কিন্তু খুব সুন্দর একটা কালার আসে।
তোমার ডালের ব্যবস্থা যেটা দেবে সঙ্গে সঙ্গে
টমেটোটা যখন হালকা একটু নরম হয়ে যাবে তখন এর ভিতরে কেটে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে। এখানে বড় সাইজের 3টি আলু দেওয়া হয়েছে আর এখানে 3টি বেগুন দেওয়া হয়েছে।
সেই সাথে চিড়ে রাখা কাঁচা লঙ্কাটাও দিয়ে দেওয়া হলো। দিয়ে সমস্তটা একসাথে একটুখানি ভেজে নিতে হবে। কাঁচা লঙ্কা এর সাথে ভেজে নিলে এর ভিতরে খুব সুন্দর একটা কাঁচা লঙ্কার ফ্লেভার আসবে। এবার এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে। বেগুনটা কিন্তু একটুখানি ঢাকা দিয়ে কুক করলে তাহলে বেগুনটা বেশ সুন্দর কুক হয়, সেজন্য এটাকে একটুখানি ঢাকা দিয়ে দিয়েই কুক করতে হবে, নাহলে কিন্তু বেগুন খুব শক্ত হয়ে যায়। তারপর মাঝে মাঝে ঢাকনা খুলে বেগুনটাকে এইভাবে একটুখানি ভেজে নিতে হবে। বেগুনটা এভাবে ভাজা হয়ে গেলে বেগুনটা যখন নরম হয়ে আসবে তখন এর ভিতরে জল দিয়ে দিতে হবে। এখানে কিছুটা পরিমাণ জল দেয়া হলো। তারপরে এখানে মিক্সিতে যে মশলার পেস্টটা করা হয়েছে সেই মিক্সি দেওয়া জলটা এর ভিতরে আগেই দিয়ে দেয়া হলো। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এর ভিতরে প্রয়োজন মতো হলুদের গুঁড়ো দিয়ে দিতে হবে। সমস্ত সবজিটা বেশ ডুবে যাবে এমন পরিমাণে কিন্তু এর ভিতরে জলটা দিতে হবে। তারপরে প্রয়োজন বুঝে হলুদের গুঁড়ো দিয়ে দেবেন। আমি এখানে কোনো প্রকার লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না। আমি রান্নায় লঙ্কার গুঁড়ো খুব একটা ব্যবহার করি না, যেহেতু এটা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। তারপর এর ভিতরে প্রয়োজন মতো নুনও দিয়ে দিতে হবে। তারপর ভালো করে এই নুনের সাথে এই ঝোলটাকে মিশিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে এটাকে ফুটতে দিতে হবে। বেশ কিছুক্ষণ পর ঢাকনা খোলা হলো। দেখুন এটা ভালোভাবে ফুটে উঠেছে এবং দেখে বুঝতে পারছেন বেগুনগুলো কুক হয়ে গেছে বলে বেগুনগুলো কিন্তু তরকারির ওপরে ভেসে উঠেছে। যখন বেগুনগুলো এরকম তরকারির ওপরে ভেসে উঠবে তখন এর ভিতরে সর্ষে বাটা দিয়ে দিতে হবে। এখানে 2 টেবিল স্পুনের মতন কালো সর্ষে বেটে দেয়া হলো। কালো সর্ষের ঝাঁঝ বেশি, আর ইলিশের রান্নায় কিন্তু একটু ঝাঁঝালো হলে তবেই ভালো লাগে, সেজন্য এই ঝোলটা করার সময় কালো সরিষা ব্যবহার করবেন। তারপরে এই সর্ষেটা ভালো করে তরকারির ভিতরে মিশে গেলে এইবারে এখানে ভেজে রাখা মাছগুলো আস্তে আস্তে এর ভিতরে দিয়ে দিতে হবে। এইবার মাছগুলোকে দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ আর এটাকে ফোটানো যাবে না। তবে মাছগুলো দেওয়ার পর মোটামুটি 3 থেকে 4 মিনিট এটাকে একটুখানি ফুটিয়ে নেবেন, যাতে মাছের এই ফ্লেভারটা এই তরকারির ভিতরে ঢুকে যায়। তারপরে ফুটিয়ে নেওয়ার পরেই দেখবেন তরকারির পরিমাণটা আগের চেয়ে অনেকটা কমে আসবে। যখন তরকারির পরিমাণটা এরকম কমে আসবে তখনই বুঝবেন এটা রেডি হয়ে গেছে। এইবার আস্তে আস্তে এটাকে একটা পাত্রে তুলে নামিয়ে নেওয়া হলো। এইবার এটাকে বাটিতে তুলে আমি সার্ভ করে দেখাচ্ছি। বর্ষাকালে দুপুরে গরম গরম ভাতের সাথে ইলিশ বেগুনের ঝোল কিন্তু অসাধারণ লাগবে। আর যে টিপসগুলো দিলাম এইগুলো ফলো করে যদি ইলিশ বেগুনের ঝোল বানান তাহলে ঝোলের ভিতরে ইলিশের ফ্লেভারটা যেমন দুর্দান্ত লাগবে, ঝোলটাও খেতে অসাধারণ লাগবে।
আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন এবং আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।